গাইস ভীষণ মজা লাগছে, বেলুনগুলো পুরো উড়ছে।
কাউন্ট ডাউন, একদম কাউন্ট ডাউন শুরু, দেখি কটা বাজে।
হ্যাপি বার্থডে। এন্ড এটা হচ্ছে মুকুট। হ্যালো বন্ধুরা, আজকে রাত্রি 12টা পেরিয়ে গেলে আমার ননদের হচ্ছে হ্যাপি বার্থডে এবং ওটা হচ্ছে আমার সব থেকে ছোট ননদ। তো তার জন্য আমি সারপ্রাইজ দেওয়ার জন্য কয়েকটা জিনিস কিনেছি, সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবার ফার্স্টে দেখো একটা বার্থডে ক্রাউন, যেটা খুবই কিউট দেখতে, এটা আমার বেশ ভালো লেগেছিলো তাই এটা কিনেছি। আমি হ্যাপি বার্থডে টুপি কিনবো ভেবেছিলাম, বাট ক্রাউন দেখে আমার বেশি ভালো লাগে, তাই আমি এই ক্রাউনটা কিনেছি, ঠিক আছে। তো এইটা আমরা রাত্রেবেলায় ওর কাছে গিয়ে, মানে একদম আমার মানে উত্তরপাড়াতেই থাকে আমার ননদ, আর আমি মানে আমার বুয়াকে মানে পিসি শাশুড়িকে আমার কল করে দিয়েছি আগেই যে আমি কিন্তু রাত্রেবেলাতে যাব। তো সেই জিনিসগুলোই দেখাই তোমাদেরকে যে কি কি নিয়ে এসেছি, আর আমি কিন্তু বলিনি। আর এইটা দেখো একটা হ্যাপি বার্থডে স্যাশে, যেটাতে তোমাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে পার্পল কালারের কিনেছি, যে আমার বরের চয়েস পার্পেল। আমি রেড দেখছিলাম, বাট আমার বর বললো না পার্পেলটা ভালো লাগছে, তাই জন্য এটা দেখো হ্যাপি বার্থডে লেখা আছে, কত সুন্দর, ঠিক আছে, হ্যাপি বার্থডে। এটা হচ্ছে পার্পল কালারের স্যাশে। আমার কাছে আছে রেড কালারের, আমি নিজে যেটা আমার বার্থডের সময় কিনেছিলাম রেড কালারের, আমার বরকে একটা দিয়েছিলাম পিঙ্ক কালারের, মানে ছেলেদেরকে দিয়েছিলাম পিঙ্ক কালারের, মানে বুঝতেই পারছো ছেলেদেরকেও আমি পিঙ্ক কালারের জিনিস দিয়ে দিই। অ্যান্ড then একটা আছে মাল্টি কালারের হ্যাপি বার্থডে, এটা যখন আমি সাজাবো তখন তোমাদেরকে দেখাতে পারবো।
তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই দেখাই, আমি গিয়েছিলাম হচ্ছে গিয়ে একটা জুয়েলারি শপে একটা গিফট কেনার জন্য, আর আমি এইটা চুজ করেছিলাম হচ্ছে একটা রূপার ব্রেসলেট। কী গিফট দেবো সেটাই আমি ডিসাইড করে উঠতে পারছিলাম না, তো আমার এটা ভীষণ ভালো লাগলো, তাই আমি এটাই কিনেছিলাম। আরও কয়েকটা ডিজাইন ছিল, বাট আমার এই ডিজাইনটাই সবথেকে বেশি ভালো লাগে আর পরলে বেশ ভালোই লাগবে। আমি নিজেও ট্রাই করে দেখেছিলাম, তো ওটাই নিয়ে নিয়েছি। আর ফর the first time আমি নিজের হাতে পায়েস রান্না করছিলাম, ঠিক আছে। আমি এর আগে কোনো দিন পায়েস রান্না করিনি, মাই করেছে। আমার মা খুব সুন্দর পায়েস রান্না করতে পারে। তো আমার মা আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল আর আমি সেটা করার ট্রাই করছিলাম, কিন্তু মা বারবার করে আমাকে বলে দিয়েছিল যে চিনি কিন্তু পরে অ্যাড করবি, বা চিনি বা গুড় যাই করিস না কেন পরে অ্যাড করবি। কিন্তু আমার মনে হচ্ছিলো যে আগে যদি আমি অ্যাড না করি তাহলে কি করে আমার মানে চালের মধ্যে মিষ্টিটা ঢুকবে। যাই হোক, দুধ জাল দিয়ে দেওয়ার পরে আমি একটু গুঁড়ো দুধও মিশিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 1 লিটার পরিমাণে দুধ রয়েছে, ঠিক আছে। তো পরে আমি আরেকটু দুধ অ্যাড করেছি, আর কি বলবো একটু জলও অ্যাড করতে হয়েছে, একটু মিসম্যাচ করে গিয়েছিলাম আমি, তো সেটা আমার ভিডিওতে কতটা অ্যাড করেছি আমার মনে নেই। তো যাই হোক, প্রথমে দুধটাকে জাল দিচ্ছি, তার মধ্যে হচ্ছে গিয়ে তেজপাতাকে আমি কেটে কেটে দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে এলাচটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তো তো এরপরে দেখতেই পাচ্ছ এখানে চাল, এখানে গোবিন্দভোগ চাল ইউজ করেছি আমি। তো চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম হালকা কিছুক্ষণের জন্য। তারপরে হচ্ছে কি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ দুধটা মানে যতটা ছিল তার থেকে কমে কমে এতটুকুনিতে চলে এসছে, যেটা আমি বুঝতে পারিনি, আমাকে আরও বেশি দুধ ইউজ করতে হতো। তারপরে আমি চালটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওই যে বললাম ফার্স্ট টাইম ইউজ করছি তো, মানে ফার্স্ট টাইম বানাচ্ছি তো, তাই জন্য আমি বুঝতে পারিনি জিনিসটা। আর আমার শাশুড়ি মা মানে নিজেই বললো যে আমি পায়েস অন্য রান্না আমি ভালোই পারি, পায়েস পারি না। তো সেই জন্য আমি নিজে নিজের বুদ্ধি মতন যেমন খুশি করে করছিলাম। তো দেখতেই পাচ্ছ মোটামুটি দেখতেই পাচ্ছ মানে দুধের পরিমাণটা বেড়ে গেছে, মানে আমি আবার পরে দুধ অ্যাড করেছি, দুধের পরে গরম জল অ্যাড করে সেটাও দিয়ে দিয়েছিলাম, ওটা আর ভিডিওতে করা হয়নি, কারণ যখনই দেখছি যে চাল তো ফুটে বেরিয়ে যাবে, মানে বেশি হয়ে যাবে। তো যাই হোক মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি এতটুকুনি পরিমাণে এটাতে চিনি অ্যাড করেছিলাম, ঠিক আছে, বাকিটা আমি পরে গুড় দেবো। তো আর আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। অনেকে পায়েসে নুন খেতে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ টেস্টটা না খুব সুন্দর এনহ্যান্স হয়। তো যারা যারা এটা করো না একবার করে দেখতে পারো, ডেফিনেটলি ভীষণ ভালো লাগবে, আমি তোমাদেরকে এটা অ্যাসিওর করতে পারি। আর এরপরে আমি ঝাড়গ্রাম থেকে পাটালি গুড় নিয়ে এসেছিলাম, তো সেইটাকে মানে ক্র্যাশ করে ভালো করে ক্র্যাশ করে দিয়ে দেবো। এটা শেষ পর্যায়ের দিকে দিয়েছিলাম আমি, চিনিটা আগেই দিয়ে দিয়েছিলাম, ওই যে বললাম চাল শুকনো শুদ্ধ হয়নি, বাট এরপরে অনেকটা ট্রাবল আমাকে সহ্য করতে হয়েছে, চাল ফোটেনি অনেকক্ষণ ধরে, সেটা আমি পুরোটা আর ভিডিও করে তোমাদেরকে দেখালাম না। তো এই হচ্ছে ব্যাপার, এইটা হচ্ছে আমার পায়েস বানানোর রেসিপি। আর সত্যি একটা কথা বলবো, পায়েসটা খেতে আমার অনেক ভালো লেগেছিলো, মানে আমিও খেয়ে দেখেছি। আর কাজু কিশমিশ আমি অল্প একটুই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমার কাছে সেই মুহূর্তে বেশি ছিল না, যতটুকুনি ছিল ততটুকুনি আমি ড্রাই ফ্রুটস কেটে কুটে দিয়ে দিলাম। পায়েসটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে আরও সুন্দর হয়েছিল, ট্রাস্ট মি, কারণ সবাই ভালো বলেছিল আর আমি ভীষণ খুশি হয়েছিলাম। আর সত্যি সত্যিই ভালোই হয়েছিল, মানে আমার ভালো লেগেছে মানে ভালো। <laughs> তো যাই হোক, এবারে হচ্ছে গিয়ে পায়েসটা বানিয়ে নেওয়ার পর আমি এখানে সার্ভ করে নিচ্ছিলাম একটা কন্টেনারের মধ্যে যতটা পায়েস আমি বানিয়েছিলাম, কারণ অতটা তো নিয়ে যাওয়া সম্ভব না, আমাকে বাইকে করে নিয়ে যেতে হবে। আর আমি যেই সারপ্রাইজটা প্ল্যান করেছিলাম এটা কিন্তু কাউকে বলিনি, মানে আমি আমার বরকেই বলেছিলাম, কারণ আমার সারপ্রাইজ দিতে খুবই ভালো লাগে। ছোটো ছোটো জিনিসেই মানুষ ভীষণ বেশি সারপ্রাইজ হয়ে যায়। তো এই দেখো পায়েস কত সুন্দর হয়েছিল খেতে, আমার এখনই মনে হচ্ছে যে আরেকবার বানিয়ে নিই। তো সবাই ভালো বলেছিল, পরে আরেকবার বানাবো অবশ্যই। তো তোমরা কারা কারা পায়েস খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এভাবে চিনি আর গুড় দুটোই মিশিয়ে কে কে পায়েস আগে করেছো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। আর এরপরে আমি পিউয়ের জন্য সবার ফার্স্ট যেহেতু ওর জন্যই বানিয়েছি, ওর জন্য কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এরপরে আমি রাত্রেবেলাতে বসে গিয়েছিলাম বেলুন ফোলাতে, ঠিক আছে। তো রাত্রেবেলাতে দেখো আমি বেলুন ফোলাচ্ছিলাম, আমার শাশুড়ি মাও দু একটা বেলুন ফোলাতে আমাকে হেল্প করেছিল। তো আমি যে বেলুন ফোলাচ্ছি মানে রাত্রেবেলাতে যে নিয়ে যাব, সেইটার জন্য মানে বাইকে করে নিয়ে যেতে হবে আমাকে, আর অতটা টাইম থাকবে না, সেই জন্য আমি আগের থেকেই বেলুনটাকে ফুলিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হ্যাপি বার্থডে। এটা আমার শ্বশুরমশাই এনে দিয়েছিল বাই the way এই বেলুনগুলো। আর ট্রেন চলছে, আর রাত্রেবেলাতে ভয়েস ওভার দিচ্ছি। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আমার ভয়েস ওভারই দেওয়া হয়ে উঠছিল না। আর বেলুনগুলো ফোলাতে আমার খুবই মজা লাগছিল। আর আমার এই আউটফিটটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো মোটামুটি বেলুনগুলো হয়ে যাওয়ার পরে আমি বেলুনগুলোতে সুতো দিয়ে বেঁধে নিচ্ছিলাম, ঠিক আছে? কারণ আমাকে ওই যে অনেক দূর নিয়ে যেতে হবে, তো বাইরে যখন আমি বাইকে করে নিয়ে যাব তখন যদি সুতোটা না থাকে তাহলে আমি ধরে নিয়ে যেতে পারবো না। তো আর ভালো করে আলাদা আলাদা করেই সব কটাতে সুতো বাঁধতে হয়েছিল, নাহলে ধরে নিয়ে যাওয়া যাবে না। কারণ একটাতেই যদি সব কটা বাঁধি তাহলে অনেক বড় হয়ে যাবে, ধরতে ভীষণ সমস্যা হবে। তাই সুতোটাকে বড় বড় করে আমি কেটে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা আমার শাশুড়ি মা আমাকে তুলে দিয়েছে, এটা কিন্তু রাত্রি 11টার সময়ের ভিডিও, ঠিক আছে, 11টার পরে। তো লাল লাল কয়েকটা বেলুন আমি নিয়ে নিয়েছি, আর আমার বেলুন নিয়ে খেলতে খুবই ভালো লাগে।
গাইজ দেখো, আমি এই কটা বেলুনই নিয়ে যাব, কারণ হচ্ছে বাইকে করে আমাদেরকে যেতে হবে। আর আমি টুপিও পরে নিয়েছি। আর এর মধ্যে কি কি আছে তোমাদেরকে বলি।
এই জ্যাকেটটা পরো, জ্যাকেটটা পরো।
দেখো গাইজ, আমার বর কত কেয়ারিং, আমার জন্য জ্যাকেট দিয়েছে, কারণ আমরা রাত্রেবেলাতে যাবো। বেলুনগুলো সাইড করি। আর এর মধ্যে রয়েছে কেক, আর আমি পায়েস নিয়ে এসেছি, মানে পায়েস বানিয়েছি সেটা রয়েছে। আর যে জিনিসগুলো তোমাদেরকে দেখালাম সেই সেই জিনিসগুলো রয়েছে। তো চলো, এখন প্রায় 11:30 বেজে গেছে, তো এখন যাওয়া যাক।
Today I am ready, এখন আমরা বেরোবো। আর আমি জ্যাকেটও পরে নিয়েছি because বাইরে অনেক ঠান্ডা, এটা ডিসেম্বর মাস, আজকে 13 ডিসেম্বর। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন রাস্তায় রয়েছি, প্রচণ্ড ঠান্ডা। তো রাস্তার মধ্যে দেখো এতগুলো বেলুন আমি বাইকে করে নিয়ে যাচ্ছি, আর কেক ফেকও আছে। এখনো পুরোপুরি 12টা বাজেনি, তাই আমরা বাড়ির একটু দূরে আছি। ঠিক 12টা বাজার সময় সময়তে যাব, কারণ এখনকার মেয়েরা ভীষণ স্মার্ট, একটুতেই বুঝতে পেরে যাবে। আর আমার বরের যে বুলেটের মানে আওয়াজ এমনিও বুঝতে পেরে যাবে। তো রাস্তার মধ্যে ভাবলাম যে বেলুনগুলো নিয়ে দাঁড়িয়ে আছি, তাই একটুখানি বেলুন নিয়ে ভিডিও শুট করে নিলাম। তো আমাকে কেমন লাগছে এটা অবশ্যই জানিও। এই জ্যাকেটটা নিয়েও কিনেছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। গাইস ভীষণ মজা লাগছে, বেলুনগুলো পুরো উড়ছে, মানে দারুণ লাগছে। তো আমার এরকম এক্সপিরিয়েন্স আমার নিজের কখনো হয়নি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এরকম সারপ্রাইজ জিনিসপত্র, যতটুকুনি করা পসিবল। খুবই ছোট্ট জিনিস কিন্তু খুবই মজা লাগছে বাইকের মধ্যে। Love you baby, love you.
তো বন্ধুরা বাড়িতে চলে যাওয়ার পরে একটা রুমের মধ্যে মানে বুয়া আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিল, আর সেই রুমের মধ্যে আমি হচ্ছে ওই হ্যাপি বার্থডেটাকে তৈরি করছিলাম। আর আমার বরকে দেখো অ্যাজ ইউজুয়াল এদিক ওদিক ভিডিওতে কী দেখায় আমি জানি না। তো হ্যাপি বার্থডেটাকে সার্চ করছিলাম, এটা হচ্ছে বুয়া, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ। আর আমি এখানে হ্যাপি বার্থডেটাকে মানে যখন আমি ভিডিও করছি তখনই হচ্ছিলো না, তার আগে কত সুন্দর হচ্ছিলো। বরকে বললাম একটা ভিডিও করতে, কিন্তু সেই সময়ই বাজে বাজে হয়ে গেল। যাই হোক, তো তারপরে মোটামুটি মানে একদম 5 মিনিটের মধ্যে যতটুকুনি সাজানো সম্ভব ততটুকুনি আমরা সাজিয়ে নিয়েছি। দেখো একটা কেক, এই যে দুটো কেক, এখানে ড্রাই ফ্রুটস রয়েছে, আর এখানে পায়েসটা আমি সাজিয়ে রেখে দিয়েছি, হ্যাপি বার্থডেটাও বানিয়ে নিয়েছি। তো ওই রুমে রয়েছে পিউ। এবারে চলো 12টা বেজে যাবে, আর আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ছোটোর মধ্যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাপি বার্থডে শেষেও নিয়ে এসেছি, আর সব কিছু। চলো 12টা বেজে গেছে, এবারে ওকে সারপ্রাইজ দেওয়া যায়। একদম ডট 12টার সময় দরজাটা এবারে আমরা লক করবো আর তারপর একটা লাইভই দেখে নাও।
Happy birthday,
Happy birthday.
happy birthday,
Happy birthday,
আরে thank you এরকম ভাবে বলছিস কেন?
happy birthday বলো।
happy birthday. Oh my God,
না না নমস্কার না, ওরে বাপরে বাপরে, ওরে বাপরে বাপ, আমাকে
oh my God. এই ভাই, এই
আমাকে করিস, আমার করিস, আমাকে করিস।
এই তুই ওর থেকে অনেক বড়।
আরে আমাকে করতে হবে না, দেখ আমি তোর জন্য ফার্স্ট পায়েস বানিয়েছি, তুই দেখ কেমন হয়েছে।
না না, তোর বর তো অনেক বড় বাবা।
দে তোকে পায়েসই আগে খাওয়াই, তারপরে কেক কাটবে।
Thank you, thank you, thank you. দাঁড়া দাঁড়া করছি।
এই
এই না অল্প একটুখানি দিলাম, আমি ফার্স্ট বানিয়েছি, কেমন হয়েছে বলবি? না হলেও বলবে ভালো। লাইটটা বন্ধ করে দিলে ভালো লাগবে না এমনি ভালো লাগছে?
ভালো হয়েছে, অন্ধকার হয়ে যাবে।
দেখি।
অন্ধকার, এই জ্বালিয়ে দাও,
আমি একটু ভিডিও করি।
আরে দেশলাই কোথায়?
ভিডিও করে নি।
জ্বালাতে হবে তো এটা।
এই এটা পরিয়ে দাও দেখি, ধরো ধরো ফোনটা ধরো, এটা ধরো ধরো, দিয়ে দিই।
ও দাঁড়া দাঁড়া, এগুলো বাকি আছে। যাও তুমি যাও।
তো এরকম ছোটো ছোটো সারপ্রাইজ দিতে কিন্তু খুবই ভালো লাগে এবং গিফট তুমি দাও বা না দাও, মানে গিফটের কথা তো সত্যি কথা বলছে আমি এই মুহূর্তে ভুলেই গিয়েছিলাম। তো এতটা মজা হচ্ছিলো। আর আমি এরপরে একটু মানে সব কিছু ওকে পরিয়ে দিলাম আর এরপরে আমি নিজেও খুব খুশি হয়ে যাচ্ছিলাম, কারণ আমার এসব খুবই বেশি পছন্দ, খুবই বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি চালিয়ে দেবো হচ্ছে গিয়ে কেকের সব জিনিসপত্র। তো সবাই দেখতে থাকো আর সবাই হ্যাপি বার্থডে উইশ করে দাও। তো ছোটো ছোটো মানুষকে, মানে ছোটো ছোটো মানুষকে না, সমস্ত মানুষকে কিন্তু ছোটো ছোটো সারপ্রাইজ দিলে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি চেষ্টা করি যতজনকে সারপ্রাইজ দেওয়া পসিবল তাদেরকে সারপ্রাইজ দেওয়ার। আমি কেক জ্বালিয়ে দিয়েছি আর ওর 20 ইয়ার্স হবে এবারে, তো happy birthday to her.
Happy birthday to you.
happy birthday Lakshmi.
হ্যাঁ ঠিক আছে, হ্যাপি বার্থডে টু
এই তো এই তো, এই তো, আরে কাটো কাটো, ঠিক আছে, কাটো কাটো কাটো, ঠিক আছে, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, চলো কাটো কাটো, very good very good very good.
সোনু দাদাকে দে। এবার কিন্তু এবার কিন্তু ব্যালেন্সিং ব্যাপার আছে,
এনে নে নে নে, যা যা তুই যা।
কি আছে কি আছে?
ব্যালেন্সিং ব্যাপার আছে, কাকে খাওয়াবে, কেক কার ভালোবাসে, নিজে খেয়ে নে আগে, খাওয়াবে।
ও ব্যালেন্সিং, এই তো এই তো, আরে কাট কাট আগে কাট আগে।
Tania এদিকে চলে আয়, Tania এদিকে চলে আয়।
কেটেছিল, কতবার কাটবো?
Happy birthday to you, happy
Sonu দাদা ভাই to you, happy
Happy birthday to
birthday,
birthday to you, happy
Lakshmi.
happy birthday.
birthday,
এটা ব্যালেন্সিং ব্যাপার, নিজে খেয়ে নে, নিজে খেয়ে নে।
happy birthday.
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যালেন্সিং
ব্যালেন্স।
নাও হ্যাপি
তোরা
ব্যাপার আছে।
বার্থডে।
যা তোরা যা তোরা যাও।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কত সুন্দর অনুষ্ঠানটা করলাম।
নাও নাও তোমরা যাও, সবাই কেক কাটে খাও।
এখানে পিসেমশাই আছে, পিসি আছে, আমি আছি, আমার বর আছে, আর এই
ফটো তুলো, ফটো।
এটা কার ফোনে হচ্ছে?
বোন, বোন না সরি
আমার ফোন,
না তো,
ননদ, বোনের মতন ও আমাকে দিদি বলে
হ্যাঁ আমার ফোন, আমার
না না,
ডাকে তো ওই জন্য। আর ওই
ফোন তো আমি বলছি।
ও কভারটা খুলে দিয়েছো?
দেখো এটা হচ্ছে পিসেমশাইকে কেক খাইয়ে দিল, আর এদিকে হচ্ছে বুয়া, বুয়াকেও কেক খাইয়ে দেবে।
হ্যাঁ, ও
আমার শ্বশুর শাশুড়ি মা আসতে পারেনি কারণ এত
এই তো খাওয়া।
সব খেয়ে দেবো, সব খেয়ে হয়ে গেছে।
রাত্রেবেলা আমরা তো বাইকে করে এসেছি। আর এখানে হচ্ছে গিয়ে ও আমাদেরকেও কেক খাইয়ে দিচ্ছে।
এই সোনু দাদা কেকটা কাটলি না?
সব
আমার বরকে প্রথমে খাইয়ে দিল আর তারপরে আমাকেও খাইয়ে দিল। That's very happy moment for us.
এইটা কাটলি না?
ভীষণই মজা লাগছে। আর এরপরে না আমি গিফট দিতে ভুলে গিয়েছিলাম, দেখেছো?
সব কেটে।
তারপরে গিফটটা দিয়েছি, ওটার আর ভিডিও করিনি। গিফটটা পরে নেওয়ার পর আমি হাতেই পরিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালো লাগছে। ওর হাতে কেমন লাগছে এটা আমি পরে পারলে তোমাদেরকে দেখাবো। আর এখানে
আমরা ছোট্ট করে সেলিব্রেট করেছি গাইজ, একদম ঘরোয়া ভাবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে হ্যাপি বার্থডে জানিয়ে দিও সবাই পিউকে, হচ্ছে আমাদের কুইন আজকের, ঠিক আছে?
Thank you. Tata, good night.
Happy birthday, good night, tata.
Tata, good night, tata, good night.
আজকের মতন ভিডিও এখানে শেষ। কেমন ছোট্ট আমাদের অনুষ্ঠান, কেমন?
Sonu, Sonu.
Sonu দাদা ভাইকে দেখা যাচ্ছে না, সোনু দাদাকে দেখাও।
এই তো।
আমার বরের প্রচুর ঘুম পেয়েছে, ও বলছে ঘুমাবো ঘুমাবো ঘুমাবো, কখন ঘুমাবো। যাই হোক, টাটা।
এই ফোন আসছে। টাটা।
আচ্ছা, এটা একবারে ডাইরেক্ট এর পরের দিন দুপুরবেলার ব্লগ, ঠিক আছে? দুপুরবেলাতে আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, মানে আমাদের দুজনের নিমন্ত্রণ ছিল। তো মানে শ্বশুর শাশুড়ি মায়ের জন্য হচ্ছে গিয়ে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? আমরা গিয়েছিলাম, বাচ্চারা বাচ্চারা সবাই মিলে মজা হবে তাই। তো আমরা এখানে একটা রিলসও বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ রিলসে আমার Myself Tania ফলো করে দিও। আর এইখানে দেখো দুপুরবেলায় আরও একটা কেক কাটা হয়েছে। তো এটা হচ্ছে পুচকু, ওদিকে হচ্ছে দাদু, আর এটা একটা ছোট্ট বনু, আর পুচকুটা হচ্ছে আমাদের সোহাগ, ঠিক আছে? তো ওটা হচ্ছে ওর দিদির মানে মাম্পির মেয়ে। যাই হোক, তো এখানে সবাইকে বাকিদের যারা কেক খায়নি তো তাদেরকেও কেক খাইয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান, অনেক কিছু ছিল। আর এই দেখো এটা হচ্ছে ব্রেসলেট, যেটা আমি ওকে গিফট করেছি, ওকে পরিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই ওর হাতে সেটা আমাকে জানিও কমেন্ট করে। তারপরে আমরা সবাই মিলে বেশ কিছু ছবি তুলে নিয়েছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ব্লেসিংস দিয়ে দিও। আর আমার বর তো যেমন তেমন করেই ছবি তোলে। বাই বাই সবাই।